তাড়াতাড়ি করে খাইয়া যাই। হ্যাঁ, উত্তর মরে যাই যে কিছু জায়গা কুবাই না বাহি আছে কুবাই, হ্যাঁ উনি লাল শাক বুনন লাগবো। বৌমাটাতে কোনে গেল? বৌমা আমার মুখের খাবার ফালাই দিলা।
ফালাম না তো কি করবো? হ্যাঁ, সারাদিন শুধু খাই খাই, যে কাজ দিছিলাম ওই কাজটি কি করছেন নাকি ওটি খেয়ে খাইতে বসছেন?
বৌমা তুমি যে কাম দিছিলে ওইটা আমি শেষ করছি। আমার তো আবার খিদে লাগছে, এইখানে সাইডটা ভাত খাইলাম। ওই যে উত্তর পাড়া একটু জায়গা বাহি আছে, তাই চিন্তা করছি উনি কুবাইয়ে কয়টা লাল শাক বুনবো, তাও যদি একটু সংসারে উন্নতি আহে।
আহা হা হা, উন্নতি আলাগো। এতই যদি উন্নতির চিন্তা থাকে তাহলে বাচ্চা বাইরে যান না খে। বাচ্চা বাইরে গেলে আপনার পোলা ওই যে আপনার পিছে যেটি খরচ করে ওরই তো সঞ্চয় থাকে।
তোমাকে সংসারে কি আমি এতই বোঝা হয়ে গেছি গে? আমার পিছে কি খুব টাকা খরচ করো রে?
ইহা যদি খরচ না হয়, এই যে আপনার পেটে বুড়ি এনে খাউন করতে গাহে, আপনার বাপেরা কি বাজারে মাগনা জিনিসপত্র নিয়ে বয়ে রয়েছে যে আনমু আর আপনার খাওয়ামু?
বৌমা তোমার বাপ যদি এই বাড়িতে খাইতো তাহলে তোমার খরচ মনে হইতো, আর আমি খাই বইলা তোমার খরচ মনে হয় না। আরে আমি তো জন্মদাতা পিতা, আমার পোলারে জন্ম দিয়ে আমি পাপ কামাইছি।
কি বুইরা খাটাস, তুই আমার বাপের না কথা বলছিস? এই তোর কি যোগ্যতা আছে রে আমার বাপের না কথা কর? আমার বাপের জুতা টানার যোগ্যতাও তো নাই। তুই যদি আজকে আমার শ্বশুর না হইতি রে, আজকে তোরে যে আমি কি করতাম? আমার তো মাথা গরম হয়ে যাইতেছে, তোরে যে আমি কি করমু রে?
ভাবি, তোমার এত বড় সাহস, আমার বৃদ্ধ বাবার গায়ে তুমি হাত তুলছো?
হাত তুলবো না কি করমু? তোমার বাপের কি আমি কোলে নিয়ে নাচমু? এই যে বুইড়া খাটাসের পিছনে এত টাকা খরচ হয়, এই টাকা কই থেকে আয়? হ্যাঁ,
ভাবি, তুমি ভুলে যাও না, উনি কিন্তু আমাদের বাবা আর এই সংসারের কর্তা।
আহা হা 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 গো, কর্তা হলে আইছে। এই তুই যা বয়া বয়া খাস, এই খাউন্ডি কই থেকে আহে? তুই নিজেই তো তোর বাইরের গাড়ির উপরে বয়া বয়া খাস, আইছে বাপের উকালতি করবার নিগা।
মা, তুমি শুধু শুধু চাচু আর দাদারে শুধু বকো কেন?
দেখছো দেখছো, পোলারের মাথাও দুইটাই মিলা খাইছে, মনটাই চাইতেছে কোদাল দেখার পুরা মাথাটা সাগে হেলাই। এই আয়, সাসার দাদা নিগা কুলজার জইলা যায়।
আব্বা, তুমি ভাবির কথায় কোনো কিছু মনে করো না, তুমি তো জানোই ভাবি একটু রাগী।
ঠিকই কইছে, তোর ভাবি একটু রাগি, কপালটা তো আমার পুরা পুরা যদি না হইতো তাহলে কি আমার সংসারে আমার কথা শোনার লাগতো? জায়গা জমি বেচে আমি বিদেশ পাঠাইব, যে টাকা পয়সা পাঠাবো সুখে শান্তিতে বাস করি। তার হইল না রে, কোলাই তো আর আমার অ্যাকাউন্টে টাকা পাঠায় না, পাঠায় তোর বউয়ের অ্যাকাউন্টে। আরে সেই মহিলার পুষে দেখা থাকে, তার একটু গরম থাক বইরে কাইসা মন চাই এই বাড়ির থেকে বাইরে যাই, এই দুই চোখ যেদিকে যায়, কিন্তু পারি না রে বাবা। খালি তোর দিকে, তোরে যদি একটা গুছ করে দিবার পারি তাইলে না এই বাড়ি ছাইরা চইলা যাবো রে, আমি চইলা যাবো।